যদিও এখন অন্ধকার আছে, কারণ এখনও পর্যন্ত ঠাকুর ঘরে তো যাওয়া হয়নি, সেই জন্য অন্ধকারই আছে। আগে জানালাগুলো খুলে দেব। আর দেখো একটু বেশ বেশ খানিকটা রোদও উঠে গেছে। খুব বেশি সকাল সকাল উঠতে পারিনি আজকে, আজকেও একটু বেলা হয়ে গেল। যাই হোক, উঠেই ওপরের কাজটা আগে করতে চলে এলাম। ওই যে বলি, এক একদিন এক এক রকম করি। যেমন একদিন সকালে উঠে আগে ওপরে আসি, ওপরে কাজগুলো করি, তা না হলে নিচের কাজগুলো নিচের থেকে অন্য ওখানে কাজ গুছিয়ে তারপরে ওপরে আসি। আজকে ভাবলাম কি যে না, আগে ওপরেই যাই, গিয়ে যেহেতু বেলা হয়ে গেছে ওপরে কাজগুলো মিটিয়ে এসে তারপরে ওপরে কাজগুলো না করতে আসলে না ঠাকুরকে তো দেওয়া হবে না, সেই জন্য আমি ওপরে কাজটা আগেই করতে চলে আসি। চলো, গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। চলো, ব্লগটা তো শুরু করে দিয়েছি, এরপর থেকে যখনই যেটা না করবো সবটাই তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। এটা প্রতি মুহূর্তে প্রতিদিনই বলে থাকি, কিন্তু সেই শুরু করি একরকমভাবে, শেষ হয় আর আর এক রকম গিয়ে আর কি। হ্যাঁ চলো, চেষ্টা করতে তার বাধা নেই। ওই যে ওইটা আবার মানে কাজ চোখের সামনে দেখলে না ফেলে রাখা যায় না, সেই জন্য আজকে এই যে এখন কি করবো বলো তো, আজকে স্নানটা আগে করবো না, আগে চেঞ্জ করে নিয়ে সোনাকে এনে, ওপরেও তো আছে নিচের ঘরে, ওকে এনে আগে ওকে যেটা যা করবার সকালে উঠে সেইগুলো সেরে নেবো, তা নাহলে না অনেকটা দেরি হয়ে যাবে। যেহেতু বেলা হয়ে গেছে ওই জন্য ভাবলাম যে স্নান করে উঠতে উঠতে অনেকটা দেরি হবে, একটু টুকটাক কাঁচা ধোয়া থাকে, হাতে ধোয়াও থাকে কিছু জিনিস আর কি, সেই জন্যই হচ্ছে সময় লাগবে বলে ভাবলাম এইটা আগে সেরে নিই, পুজোটা না হয় একটু বেলা করে করলেও কোনো অসুবিধা নেই। অসুবিধা নেই সেরকমটা না, মানে দেরি তো হলে সব দিক দিয়ে অসুবিধা, সকাল সকাল উঠলে সকাল সকাল হয়েও যায়। তবে কী বলতো, গরমটা একটু কম আছে তো ওই জন্য মানে অনেকটাই মানে আরাম লাগছে আর কি, সেই জন্য অতটা কষ্ট হয়তো হবে না একটু বেলা হলেও। অন্য সময় কি যে যখন গরম চলছিল আর কি, তখন তো খুবই কষ্ট হচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো। সেই জন্য ভাবছিলাম যে যতখানি ভোরবেলায় উঠে করা যায়। এ দেখো ওইখান দিয়ে দেখছো তো ধোঁয়া উঠছে, তোমাদেরকে একটু জুম করে দেখাবার মানে চেষ্টা করছি আর কি। এই দেখো কি ধোঁয়া, মনে হচ্ছে না যে আঁচ দিয়ে যেরকম সে রান্না করতো সেরকমটা লাগলো না। কি বলতো, ওইটা হচ্ছে ওখানে চানাচুর কারখানা। ওই যে যে লাল বাড়িটা দেখছো ওর পিছনটায় ফুলটুসিদের বাড়ি, আর ফুলটুসিদের বাড়ির ওই সাইডেই হচ্ছে আমাদের এখানটা চানাচুর কারখানা, বেশ বিখ্যাত নাম মানে কারখানাই বটে। তো যাই হোক চলো, আমি চেঞ্জ করে তো নিলাম তখন দেখলে, নিয়ে এসে সোনাকে এবার উপরে নিয়ে যাবো আস্তে আস্তে। তোমাদের দেখাবো বলে দেখো এক হাত দিয়ে ধরে নিয়ে যেতে হচ্ছে, তা নাহলে তো হবে না, ও দু হাত দিয়ে ধরে নিয়ে গেলে ভালো হতো আর কি। তবুও কষ্ট করে মানে নিয়ে গেলাম আর কি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো সোনা আমার কত সুন্দরভাবে ঘুমিয়ে আছে আরামসে, একদম ঠান্ডাও লেগেছে। এখন যেহেতু ঠান্ডা ছিল, গত দুদিন ধরে তো ঠান্ডা আছে, হয়তো বা ও নিচে না নিয়ে আসলেও হতো। কী বলো তো, এই কদিন থাকছে তো এখন যেন সে মনে হচ্ছে না নিয়েই যাই, থাক আমাদের সঙ্গে থাক, এরকমটাই মনে হচ্ছে আর কি। যা কথা বলতে বলতে কিন্তু প্রায় ওপরে আমরা পৌঁছেও গেলাম। এই যে ওপরে চলে এসেছি। তারপরে সোনাকে একদম রেডি সেডি করে তোমাদের সামনে নিয়ে আসছি। এই দেখো সোনা আমার রেডি, একদম স্নান করে একেবারে। ছোটোবেলায় খুব বলতাম একটা কথা, এটা আমার ভাইকেই বলতাম যে এই ভাইকে যখন স্নান করানো হতো, স্নান করিয়ে মা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিত, বলতাম নটবাবু গট। সেই কথাটা আজকে মনে পড়ছে। যে যদিও এই কথাগুলো মনে পড়লে একটু খারাপ লাগে, যাই হোক ও কথা নাই বা তুললাম। যাই হোক গোপাল সোনা আমার নাড়ু সোনা এবার একটু মাখন মিষ্টি পেয়েছে সকালবেলায় আজকে। এরপরে দেখি দুপুরবেলায় কী দেওয়া যায়। এই দেখো আজকে একটা মাল্টি কালারের জামা পরিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দেখো অরেঞ্জ কালারের পাগড়ি, তার সঙ্গে একটা অরেঞ্জ কালারের হারও পরিয়ে দিয়েছি। তারপরে দেখো আবার কিন্তু আজকে নিচে চলে এসে কিন্তু আবার ম্যাজিক শো তোমাদেরকে দেখাবো। প্রথমে বিছানাটা দেখিয়ে দিলাম, তারপরে একটু ম্যাজিক, এখন তো বেশ ম্যাজিক করতে পারি আমি, ম্যাজিক করতে ভালোবাসি। চারিদিকে যদি দেখিয়ে দিলাম কতটাই সকালবেলাটা আমার এরমই পরিস্থিতি থাকে আর কি। ওই দেখো একদম ম্যাজিক করে ফেললাম, কি সুন্দর করে গুছিয়ে ফেললাম। ওই বেড কভারটা বলছিলাম না অনেক দিন ধরেই আছে, দেখো ওই জন্য আজকে এটা চেঞ্জ করে দিলাম। ছোটো খাটটায় মানে ডিভানটায় আমি আর চেঞ্জ করলাম না, দেখি দু একদিন থাক তারপরে না হয় দেওয়া যাবে। কেমন লাগছে বলো? কিন্তু মানে যেদিন বেড কভারটা চেঞ্জ করি না এত ভালো লাগে না, খুব ভালো লাগে, মানে সুন্দর লাগে আর কি। সব জায়গায় মোটামুটি গুছিয়ে দিয়েছি, ওর ওপরটা একটু ফাঁকা করে ফেলেছি। এই ওপরটা আমি এই ফাঁকা করলাম তোমরা দেখলে, আবার পরে যদি আমার সুযোগ সুবিধা হয় তোমাদেরকে আর একবার দেখিয়ে দেবো। এই যে একটা মানুষই কিন্তু ওই যেমন কথা সবাই বলে খুব গোছানো, ফিটফাট টিপটপ, এমনি ফিটফাট টিপটপ, কিন্তু কী বলতো মোটামুটি জিনিসপত্র যা পাবে ওর উপরে এসে চাপাবে। আমি বলি কি যে তোমরা আগে কিসে রাখতে বলো তো, ওখানে তো ছিল না জিনিসপত্র, মানে ওইটা ছিল না, কোথায় রাখতে না। তার মধ্যে কিন্তু বাজারটাও চলে এসেছে, ঝর্ণা গেল আনতে। আমি ঘরে কাজ করতে করতেই তখনই ও এলো বলেই আমি ভাবলাম যে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি যে শাক পাতা এসে গেছে, একবারে গাছ গাছলা নিয়ে চলে এসেছে। আজ আর মাছ আসবে না, শুধুমাত্র সবজি সবজি আনতে গেছিলো, সবজি একটু বাড়ন্ত হয়ে গেছিলো। শাকের মধ্যে পুঁই শাক আছে, ডাঁটা শাক আছে, এর মধ্যে কী কী আছে এখনও দেখানো। ওপর থেকে কচুটা দেখতে পেয়েছি একটুখানি, তো সকাল থেকে বলছিল যে কচু আনবো কচু আনবো, তো অনেক দিন ধরে আনছে না। সেই যে বমি ঠমি হলো, শরীর খারাপ হলো, সেই থেকে আর কচু বাড়িতে আসছিল না। যাই হোক আজকে আবার নিয়ে এসেছে। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এটা সকালের খাওয়ার জন্য ডিম আমলেট হচ্ছে, আমলেট না অমলেট কী জানি কোনটা বলে, আমি তো যখন যেটা পারি তখন সেটা বলি। কোনটা যে অমলেট আর কোনটা যে মামলেট আমি এখনও পর্যন্ত বুঝে পেলাম না।
আর আমার মেয়ে জানো তো, আমার মেয়ে শুধু অনেক দিন মানে বলতো মা গ্যাস হলে কী হয়, মানে ও নাকি গ্যাসও বুঝতেও পারতো না, শুধু বলতো যে তোমার এত গ্যাস হয় গ্যাস হয়, গ্যাস হলে কী হয় বলো তো? আচ্ছা বুঝবি একদিন, তবে এখন বুঝতে পারে। আমারও সে অমলেট আর মাপলেটের মধ্যে এরকমই মানে ব্যাপারটা হয়েছে, অমলেট মাপলেট বুঝতেই পারলাম না এখনও। ওদিকে দেখলে না ওটা একটা পাঁচ মিশালি সবজি বসিয়েছি, কত শুধু বলছে এখন এই কদিন ধরে হচ্ছে মন্দিরের মতো সবজি করো। আগের দিন যেরকম বললো পুঁই শাক কুমড়ো দিয়ে, আজকেও তাই, এর মধ্যে আরও বেশি কিছু দেওয়া আছে, কি নেই বলো, কচুরমুখী আছে, কুমড়ো আছে, পটলও বোধহয় আছে, রাঙা আলু আছে, পুঁই শাকের ডাঁটা আছে, মানে কোনো কিছু বাদ নেই। আর এই গত দিনের মাছ ছিল। আর এইদিকে ঝর্ণা যে শিলবাটা করছে, এই ছোট্ট এই শিলটা ভীষণ ছোট্ট সাইজ। তাই এখন আমাদের তো বেটে বুটে খাচ্ছি আমরা এখন আর কত শরীর খারাপ থেকে, আর ওই ভাজা মানে যেগুলো গুঁড়ো মশলা কেনা হয় ওগুলো আর মানে খাওয়া হচ্ছে না আর কি। এটা একটু একটু বেশি পুড়ে গেল এদিকে, কিন্তু আমি কচু কথা বলতে বলতে কচুটাও মাছ ভাজা হয়ে গেছে, তারপরে এই কচু মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, একটু কম তেলেই বসিয়েছি গো, কম তেল বলে দেখো লেগে লেগে যাচ্ছে, তবু ওই এদিক ওদিক করে এখনও মশলা সবটা দেইনি, যেটা শিলবাটা হচ্ছে ওইটা এবারে দেবো, দিয়ে তারপরে একটুখানি জল দিয়ে তারপরে নাড়াচাড়া করবো, দেখবো তারপর মানে তেল কম হলেও অসুবিধা হবে না। এই জিরেটা না বেশি বাটা হয়ে গেছিলো, ওই জন্য আবার রেখে দেবো, কতখানি লাগবে না আর কি। যাই রান্নাটা করে নিয়ে পরপর অনেকটা কাজ আছে, কাজ আছে বলতে কাজ করবো আর কি। এই যে সেই তরকারিটা, ও না এটা হচ্ছে উত্তমের, তার মধ্যে দেখো কত কিছু হচ্ছে দেখো, ওইদিকে তো ওই নিরামিষটা হলো, এটা উত্তম জানো তো মানে কচুর তরকারিও খায় না, এই যে ওর জন্য এই টক তরকারি, ও টক তরকারি ছাড়া কিছুই খায় না। এই দেখো তার মধ্যে এই মাছের ঝোলটা হয়ে গেছে, এই পাশে ঝর্ণার জন্য তোলা আছে, এটা আমাদের দুজনের দুবেলার আর কি, এটা ঝর্ণার। এরকমই দেখতে হচ্ছে মাছের ঝোলটা এখন। আর এই গত আগের দিনের এই কিছুটা মাংস ছিল সেটাকে একটু গরম টরম করে রাখা হলো। তারপরে এই যে সেই যেটা নিরামিষ তরকারি বানিয়েছিলাম সেইটা এইটা, তারপরে এটা আছে উত্তমেরটা, উত্তমের যে মাছের ঝোলটা বানিয়েছি, মাছের ঝোলটা ওটা টক। আর এদিকে আছে একটু চাটনি আছে আগের দিনের, এগুলো সব বাসি বুসি। আর এদিকে আছে একটু চিংড়ি মাছও আছে। দেখো এইসব বাসি বুসি আছে, এইসব দিয়ে দেখি চালিয়ে দেবো। এদিকে ভাতটাও দেখো, ভাতটা উপর দেওয়া আছে। আর তারপরে কিন্তু একবারে চলে যাব ওপরে, আমি কাঁচা ধোয়া করতে হবে বললাম না, মেশিন চালাতে হয়। দেখো মেশিন চালিয়ে দিয়েছি। এই আগে এই জিন্সের জামা ঠামা, জিন্সের জামা না, জিন্সের প্যান্ট, এই শার্ট ফাট এগুলোই আগে দেওয়া হচ্ছে। এখনও বেড কভার দেবো, সেগুলো পরে, এটা আগে অনেক করে নিই, এটা অনেকক্ষণ সময় লাগবে গো, প্রচুর সময় লাগবে।
ওই দেখো টাইমটা দেখিয়ে দিলাম, এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট, অনেকটাই সময় লাগে। তারপরে এখনও তো ওইগুলো আছে। তারপরে দেখো টুকটাক ভাবছি যে আজ মানে এই এইদিকে রান্নাটা হয়ে গেছে তো, এবার এইগুলো একটু এই দেখো অনেকদিন এগুলো মোছামুছি হয়নি, পাতাগুলো একদম ধুলো পড়ে সেই আসল যে অরেঞ্জ কালারটা, অরেঞ্জ আর সবুজ, সেটা আর নেই। এটা এগুলো একটু মুছে নিচ্ছি। যখন যেদিকটা সময় পাই না সেদিকটাই করবার চেষ্টা করি আর কি। আজকে তো দেখো মানে পঁচিশে বৈশাখ, কিন্তু কোনো রকম কোনো কিছু উদযাপন করতে পারলাম না। পরে মানে পরে বলতে যখন ভয়েস হচ্ছে তখনই ভাবছি আমরা তো চাইলে পারতাম যে রবীন্দ্রনাথ আছে ছবি কতগুলো আমাদের, তাকে একটু মালা টালা পরিয়ে দিতে, এগুলো কত করতো, কেন যে এবার কেন করলো না এটাই বুঝতে পারি না, পারলাম না আর কি, পারি না না পারলাম না। কত তো এগুলোতে আমি বললাম তা কিছু উত্তর দিল না, জানি না কেন করলো না।